হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11 1st semester বাংলার ক্লাস। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের কিন্তু আজকে শনিবার, অর্থাৎ এই সোমবার তোমাদের কিন্তু বাংলা 1st semester পরীক্ষা। সুতরাং এগুলোকে একটু রিভিশন দিয়ে নাও। দেখো, ভাষা যে তোমাদের পার্টটা আছে সেখান থেকে বিশ্বের ভাষা ও পরিবার এই পার্টটা আমরা এখন পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না। দেখো বলছে একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ ভাষা। এসপেরান্তো উদ্ভাবককে এল এল জোমেনহফ। সংস্কৃত ভাষার সঙ্গে গ্রিক, লাতিন, জার্মানি ভাষার সাদৃশ্য আছে সে কথা প্রথম বলেছিলেন উইলিয়াম জোন্স। পৃথিবীর বিভিন্ন ভাষাগুলির মধ্যে বৃহত্তম হল ইন্দো ইউরোপীয়। হোমারের ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোনো ভাষার মাতৃভাষায় পরিণত হলে তাকে কি বলা হয়? ক্রেওল। সর্বাধিক জনপ্রিয় ও সার্থক বিশ্ব ভাষাটির নাম হলো এসপেরান্তো। প্রদত্ত কোনটি কৃত্রিম ভাষার উদাহরণ? উত্তর হবে এসপেরান্তো। স্টুডেন্টস, ভিডিওটি শেয়ার করে দেবে, ঠিক আছে? আর তোমরা এগুলোকে একটুখানি ভালো করে দেখে যাও, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। সুতরাং অবশ্যই তো আমি জানি তোমরা তোমাদের টিচার এগুলো করিয়ে দিয়েছে, তবু একবার বলবো এগুলোকে একটু ভালো করে চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? কারণ সোমবার কিন্তু তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন দেবেই। আচ্ছা, উইলিয়াম জোন্স কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশন কত খ্রিস্টাব্দে ভাষা নিয়ে তার বক্তব্য পেশ করেন? উত্তর হবে 1786। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রুতে। ইংরেজি ভাষার সঙ্গে স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণে যে মিশ্র ভাষা তৈরি হয় তার নাম কি? বিচলামার। আচ্ছা, জোহান মার্টিন স্লাইয়ার প্রস্তাবিত কৃত্রিম ভাষাটি হলো ভোলাপুক। সাংকেতিক ভাষা তৈরি হয় মূক ও বধির মানুষদের জন্য। গ্রিক ভাষায় প্রাচীন নিদর্শন পাওয়া যায় 450 খ্রিস্টপূর্বাব্দে এবং ড্যাশ দ্বীপে, উত্তর হবে ক্রিট দ্বীপে। আচ্ছা, এবার দেখো তোমাদের একটা স্তম্ভ মেলাও আছে, উত্তরটা হবে কিন্তু ঘ, 15-র ঘ, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। আচ্ছা, এবার দেখো যে ভাষাগুলির মধ্যে এক ভাষার সঙ্গে অন্য ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি বা কিছু পাওয়া গেলেও এমন কোনো ভাষাতাত্ত্বিক প্রমাণ বা সূত্র স্থাপন করা যায়নি যার মাধ্যমে বংশ চিহ্নিত করা সম্ভব হয়ে ওঠে, সেই ভাষাগুলিকে বলা হয়, উত্তর হবে অবর্গীভূত ভাষা। পরের প্রশ্ন দেখো, ইন্দো ইরানীয় শাখাটি যে দুটি ভাষায় বিভক্ত ছিল তা হলো ইরানীয় ও ভারতীয় আর্য। আচ্ছা, প্যাগেট গোরমান পদ্ধতি প্রযোজ্য সাইন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, সেমিও হামিও ভাষা বংশের দুটি উল্লেখযোগ্য ভাষা হলো হিব্রু আরবি। পিজিন, ইংলিশের পিজিন শব্দটি এসেছে ইংরেজি বিজনেস শব্দের চীনীয় উচ্চারণ থেকে। চিনুকি মিশ্র ভাষা। কৃত্রিম আন্তর্জাতিক ভাষার কথা চিন্তা করেন রেনে দেকার্ত। মনে করো ব্যক্তি এ কলকাতায় হেক মার্কেটের স্থানীয় ব্যবসায়ী ব্রিটিশ খরিদ্দারের সঙ্গে কথা বলার সময় এই ব্যক্তি যে ভাষা ব্যবহার করবে সেটা মিশ্র ভাষা পিজিন। আচ্ছা, আঙুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর পদ্ধতি বলা হয় ড্যাক্টোলজি।
ড্যাকটাইলোলজি, সরি উত্তর হবে ড্যাকটাইলোলজি। ওকে, তারপর দেখো মিশ্র ভাষা কিছুদিনের মধ্যেই লুপ্ত হয়ে গেলে সেই মিশ্র ভাষাকে বলে পিজিন। ভাষা বিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেন, পিজিন ও ক্রেওল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, গ্রিক ইতালীয়, কেল্টিক, জার্মানিক, তোখারীয় ভাষাগুলি ড্যাশ গুচ্ছের অন্তর্গত কেন্তুম। আচ্ছা, বিশ্বের সমস্ত ভাষাকে কয়টি প্রধান ভাষা বংশে ভাগ করা হয়? 12টি। ইন্দো ইউরোপীয় ভাষা বংশে মোট ভাষাগোষ্ঠী আছে 9টি। পরের প্রশ্ন দেখে নাও, ইন্দো ইউরোপীয় বংশের ভাষাগুলিকে দুটি গুচ্ছে ভাগ করা হয়েছে, সেগুলির নাম হলো কেন্তু ও শতম। আচ্ছা, ইতালীয় ভাষা শাখার প্রধান ভাষা, ইতালীয় ভাষা শাখার প্রধান ভাষা ফার্সি। পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ কত খ্রিস্টাব্দে কৃত্রিম ভাষা তৈরি করেন? উত্তর হবে 1887 খ্রিস্টাব্দে। আচ্ছা, বর্তমানে এসপেরান্তো ভাষায় কথা বলে প্রায় 20 লক্ষ মানুষ। এসপেরান্তো শব্দ সংখ্যা 6000টির বেশি। জর্জীয় ভাষা ড্যাশ ভাষা পরিবারের অন্তর্গত ককেসীয়। 36 জায়গায় দেখো একটা স্তম্ভ মেলা আছে, উত্তর হবে 36-এর ক, 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। আচ্ছা, বিবৃতির কারণটা দেখে নাও, উত্তর হবে অপশান এ, ওই অপশান ক হবে 37-এর ক, 36-এর ক। আচ্ছা, তারপর দেখো যে ভাষাবর্গে বাক্যের বাইরের শব্দের কোনো স্থানীয় সত্তা থাকে না সেই ভাষাবর্গটি হলো অত্যন্নীয়। আচ্ছা, অবর্গীভূত ভাষার উদাহরণ হলো জাপানি, কোরীয়, বাস্ক। আচ্ছা, সেমীয় হোমীয় ভাষাবংশের বাইরে আফ্রিকান প্রচলিত ভাষাবংশ হলো বান্টু। এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের ভারতের ভাষা পরিবার আর বাংলা ভাষা এই অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে কি কি এমসিকিউ আছে সেগুলোকে আমরা দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন বলছে সাঁওতালি ভাষার লিপির নাম অলচিকি। আচ্ছা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো ঋগ্বেদ। অনুরূপ প্রশ্ন, ঋগ্বেদে ভারতীয় আর্য ভাষার যে স্তরের নিদর্শন পাওয়া যায় তা হলো প্রাচীন। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি হল পাণিনি। দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত দুটি ভাষা হলো তামিল ও তেলেগু। অনুরূপ প্রশ্ন দেখে নাও, তামিল তেলেগু ভাষা যে ভাষা বংশ অন্তর্গত তা হলো দ্রাবিড়। অনুরূপ আরেকটা প্রশ্ন দেখো, ভারতের প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো তামিল। আচ্ছা, বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে। ঠিক আছে, চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। আচ্ছা, অলচিকি লিপির উদ্ভাবক হলেন রঘুনাথ মুর্মু। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা এটা 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তর নিদর্শন পাওয়া যায় প্রাচীন। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী অস্ট্রিক। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় অশোকের শিলালিপিতে। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। আচ্ছা, 12 দাগে দেখো একটা স্তম্ভ মেলা আছে, উত্তর হবে 12-র ঘ, 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ। আচ্ছা, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ। 14 দাগের উত্তর হবে খ, ক্রমানুসারে সাজাও, একটু দেখে নাও। ঠিক আছে, মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম হলো প্রাকৃত। পালি ভাষার নিদর্শন পাওয়া যায় থেরগাথা ও ত্রিপিটকে।
ভারতে প্রচলিত চারটি ভাষাবংশ হলো ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচীনীয়। আচ্ছা, বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয় অন্ধকারময় যুগ। নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার 900 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। ঋগ্বেদ কোন ভাষার রচিত? এটা বৈদিক ভাষা। দক্ষিণ ভারতে ভাষা যে ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে সেটা দ্রাবিড়। নেপালি ভাষা উদ্ভব করেছে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। ওঁরাও উপজাতির ভাষা হলো কুরুক। ভোটচীনা ভাষার সঙ্গে সংস্কৃতের মিশ্রণ অতি অল্প, অতি অল্প। আচ্ছা, প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা 900 থেকে 1200 খ্রিস্টাব্দ। লিচু এবং চা দুটি শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? কোন ভাষা থেকে বাংলা এসেছে? চীনা। লুঙ্গি শব্দটি কোন ভাষায় বাংলা ভাষায় এসেছে? এটা হলো বর্মী ভাষা থেকে। শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে বাংলা ভাষায় যে স্তরের নিদর্শন পাওয়া যায় মধ্য। সাঁওতালি ভাষা যে ভাষা বংশের অন্তর্গত অস্ট্রিক। অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত একটি ভাষার নাম হল সাঁওতালি। আচ্ছা, পালি ভাষায় ভারতীয় আর্যরা যে স্তরের সঙ্গে যুক্ত তা হলো মধ্য। সৌরসেনী অপভ্রংশ ভারতীয় আর্য ভাষার যে স্তরের ভাষা তা হলো মধ্য। বাংলা, ওড়িয়া ও অহমিয়া ভাষার জন্ম নব্য ভারতীয় আর্য ভাষা থেকে। সাঁওতালি ছাড়া অস্ট্রিক ভাষা বংশের অপর একটি ভাষা হলো খাসি। বাংলায় প্রচলিত দ্রাবিড় ভাষাজাত দুটি শব্দ হলো খাল ও জেলা। ঠিক আছে, পরের প্রশ্ন দেখে নাও। দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষা হলো প্রাচ্য, উদীচ্য। নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত বাংলা ছাড়া অন্য দুটি ভাষা হলো হিন্দি, মারাঠি। মুন্ডারি এনসাইক্লোপিডিয়া কে সম্পাদনা করেন? ফাদার হফম্যান। আচ্ছা, বিবৃতি কারণ হচ্ছে উত্তর হবে এখানে 38-এর ক। আচ্ছা, 39 বলছে তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা হলো 12 এবং 18টি। টুলু ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? দ্রাবিড়। ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর ড্যাশ বা নেগ্রিটো, এটা হলো নিগ্রোবটু। আচ্ছা, পাণিনি পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ। গ্রন্থ সাহিব কোন লিপিতে লেখা? গুরুমুখী। ভাষা। আচ্ছা, এখানে দেখো ক্রম অনুযায়ী সাজাতে বলেছি, উত্তর হবে কিন্তু এখানে 44-এর ক। আচ্ছা, 45 দাগ বলছে সংস্কৃত বাংলা ভাষার অতি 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 বৃদ্ধ পিতামহী কথাটি কি বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষার রূপ হল পালি। কালক্রমে সাজাও, উত্তর হবে 47-এর খ। প্রাকৃত ভাষার প্রাকৃত শব্দটির অর্থ হল প্রাকৃত জনের ভাষা। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া এর মূল সম্পাদনা করেন জর্জ গ্রিয়ারসন। 1961 সালের জনসমীক্ষাতে দেখা গিয়েছে ভারতবর্ষের মাতৃভাষার সংখ্যা 1652টি। ভারতীয় ধ্বনিমালায় মূর্ধন্য ধ্বনির আগমন মূলত যে গোষ্ঠীর প্রভাবে দ্রাবিড় প্রত্ন অস্ট্রালদের ভাষা ছিল অস্ট্রিক। ভারতীয় ভাষা অংশে এটা কালক্রম সাথে 53 উত্তর হবে খ। আচ্ছা, 54 দাগে দেখো স্তম্ভ মেলা আছে, এখানে উত্তর হবে 54 খ, 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। আচ্ছা, দ্রাবিড় ভাষা বংশে ভারতের দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত প্রধান ভাষা কটি? না 4টি। আচ্ছা, এবার দেখে নাও আরেকটা স্তম্ভ মেলাও আছে, এখানে উত্তর 56 উত্তর হবে গ, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। আচ্ছা, বোড়ো বা বোডো শ্রেণীভুক্ত ভাষার সংখ্যা প্রায় 22টি। ছান্দস হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার লেখ্যরূপ। ভারতীয় আর্য ভাষা বিভক্ত তিন ভাগে। ব্রজবুলি কোন কোন ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছিল? বাংলা, মৈথিলি, হটহট, আচ্ছা, তারপরে অবধি, বাঘেলি, ছত্তিশগড়ি ভাষাগুলি কোন ভাষা থেকে জন্ম নিয়েছে? এটা হলো অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ স্তর। আচ্ছা, ভাষা তাত্ত্বিকরা বাংলা ভাষার বিবর্তনকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? উত্তর হবে 5টি। আচ্ছা, বাংলা ভাষা শব্দ ভাণ্ডারে থাকা অনার্য শব্দকে আমরা ড্যাশ বলে থাকি, দেশি শব্দ। প্রাচীন বাংলা নিদর্শন বিদগ্ধ মুখমণ্ডল কার লেখা? ধর্মদাস। মধ্য ভারতীয় আর্যে প্রাকৃত ভাষার যে রূপভেদ পাওয়া যায় তা হলো 5টি। প্রাকৃতের পরবর্তী স্তর হলো অপভ্রংশ। ভোটচীনা ভাষার প্রধান দুটি শাখা হলো ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে ভোটধর্মী ও তাইচিনা। পালি ভাষায় বুদ্ধের বাণী প্রচার করেন হীনযানী বৌদ্ধরা। আর সঠিক ভেনচিত্রটা হবে এখানে 69 দাগের গ। তো স্টুডেন্টস, ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, কারণ এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। আর যে চ্যাপ্টারটা পড়ে থাকলো ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, এই চ্যাপ্টারটা আমরা তোমাদের আজকেই দিয়ে দেবো, সেটা সন্ধ্যেবেলা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। class 11 1st semester বাংলার এই ক্লাস রিভিশন ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই আশা রাখি। ধন্যবাদ।